আরে পানি দিবেন না, যাই ছোট বলান পাড়া দিলে পা।
কি এদিকে আয় নাম আমার সাথে কথা কই, কি ধন্যবাদ দিবেন কোন?
আপনাকে ধন্যবাদ। এই এই রাস্তাঘাটের এই অবস্থা, এইখানে তো মনে করেন যে আপনার কি হয়ে গেছে গা, গাড়িটা উল্টে গেছে গা, রাস্তাঘাট ঠিক হইতাছে না, কোটি কোটি টাকার ব্যবসা এখানে।
মালিক আসবেন করেন,
কোটি কোটি টাকার ব্যবসা, তাও রাস্তাঘাট ঠিক করে না। এই কোটি টাকার মাল
ভাইরাল হয়ে যাবেন আপনি। এটা একজনই ভাইরাল।
আমি আর
তুমি এটা বস্তা তুলা হবে না তো।
ওনা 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 ঘের তো
ওই টাকা মারো, ওই দাও টাকা।
রাস্তার এরকম দুরবস্থা দেখে এরকম
আমারই গাড়ি উল্টে
এই সিট পড়তাছে এগুলো।
এ সব এসিড পড়তেছে না?
টান দাও এখন, টান দাও।
আরে অস্থির হলেন কে? গাড়িটা পরে তুললেন।
এই সিট টানছে, এই সিট টানছে।
এ তুলো আগে তাড়াতাড়ি।
এই সাইডে গাড়ি দাও, বান্ধ সাইডে গাড়ি দাও, গাড়ি না বানো।
এ এটা কাপড় লাগলেই হয়ে যাবো, কাপড় পুড়ে যাবো কিন্তু সব। এ দড়ি শেষ, দড়ি শেষ হয়ে যাবো একবারে, দড়ি এটা কালকে ছিঁড়া যাবো একবারে।
হ্যাঁ,
না এসিড পড়ছে, এই দেখেন আঙ্গুর সামুদ্রে মেরেন না,
আরে গাড়ি জামালপুরের গাড়ি।
জায়গায় না একদম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে এই ভাঙা রাস্তার কারণে একটা মালবাহী অটো গাড়ি, মানে অটোর ভ্যান, সেটা উল্টে যায়। আর উল্টে যাওয়ার কারণটা হচ্ছে রাস্তাটা খারাপ ছিল, অনেকটা উঁচা নিচা। আর আপনাদেরকে যদি আমি বলি, আসলে এই অটোর ভ্যানগুলো যে এতটা বিপজ্জনক যে হালকা একটু রাস্তা খারাপ উঁচা নিচা থাকলে এগুলো উল্টে যায়। তো সম্ভবত এখানে শুধু মাল ছিল, কোনো যাত্রী ছিল না। আর ড্রাইভারটা একটু আগে মানে সতর্ক বুঝতে পারে ও গাড়িটা রাইখা একটু চলে গেছে, যার কারণে এখানকার ড্রাইভারটা ও মূলত বেশি একটা ব্যথা পায় নাই কিংবা উনি ক্ষয়ক্ষতি কিংবা ক্ষতিগ্রস্ত শিকার হয় নাই। তবে ওনার গাড়ির কিছু ক্ষতি হয়েছে, যেমন তার ব্যাটারির অ্যাসিডগুলো পড়ে গেছে আমি যতটুকু দেখতে পারলাম। তো ওদের কাছ থেকে যেটুকু শুনতে পারলাম যে ড্রাইভারের তেমন কোনো বড় ধরনের কোনো আহত হয় নাই, কোনো কোনো ব্যথা তেমন একটা পায় নাই, তবে ওনার গাড়ির কিছু একটা ক্ষতি হয়েছে। আসলে মূলত বিষয় হচ্ছে আমাদের এই জিনিসগুলো অবশ্যই ফলো আপ করা উচিত, যে এই অটো গাড়িগুলো অনেক সাবধানের সহিত বহন করা উচিত। কিন্তু আমরা কি করি, আমরা তো সাবধানের সহিত বলতে কি, এই অটোগুলি মানে এমনি তিন চাকা একদম অল্প স্পেসে এই গাড়িগুলো চলে, তার উপরে এই গাড়ির মধ্যে যথেষ্ট পরিমাণে আবার লোড দিই, আর লোড দেওয়ার ফলে আমাদের গাড়িগুলো অনেকটা রিস্কের উপরে চলে। আর রিস্কে থাকার অবস্থায় যখন আমরা হালকা একটু ভাঙাচোরা রাস্তার উপরে যাই, তখন এই গাড়িগুলো পল্টি নেয়। আমি শুধু এই অটো ভ্যান গাড়িটার কথা বলবো না, যেগুলো যাত্রীবাহী অটো আছে এগুলো তো আরো মারাত্মক রিস্ক। এরা যে আসলে কিভাবে গাড়ি চালায় রাস্তার মধ্যে দেখলে মনে হয় যে ওনারা অটো চালাইতেছে না, তো একটা বিমান চালাইতেছে।
আপনারা যে যেখান থেকে যেভাবে আমার ভিডিওটা দেখছেন সকলের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।